এটা তো এক্স্যাক্টলি আমাকে কাউন্ট করে বলতে হবে।
কি পর্যন্ত
আমি একটা সপ্তাহ যাক, একদম পুরো সপ্তাহটা গেলে আমি 7টা দিন গেলে বলতে পারবো আপনাদেরকে। কারণ এখনো তো কাউন্টিং চলছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ও যেটা বললো যে লায়ন সিনেমা হলে গতকালকে মিড নাইট শো চলছে, ফার্স্ট টাইম এভার। তো গতকাল যখন লায়ন সিনেমা হল থেকে খালেক ভাই আমাকে ফোন করলো, তখন বললো যে আপনি যা করলেন আমাকে মিড নাইট শো খুলতে বাধ্য হলাম আমি। তো এখন এই যে মিড নাইট শোগুলো হচ্ছে, ওটা তো আমাদের আসলে অফিস বন্ধ হওয়ার পর কাউন্টিংটা আমাদের পরেই করতে হয়, যেটা আমরা নেক্সট ডেতে করতে পারি। তো ওইটা আমরা এখনো পাইনি হাতে। ওটা পেলে হয়তো আপনাদেরকে আমরা আগামী দু একদিনের মধ্যে জানাতে পারবো যে আসলে আমরা কতটুকু পেয়েছি।
কি অবস্থা এখন?
আর
সরি, একটু ভুল আছে, মাল্টিপ্লেক্স 66 আজকে।
মাল্টিপ্লেক্স
এরপর।
সিঙ্গেল স্ক্রিন আমাদের দু তিনটা বেড়েছে এখন, আরও কিছু অলরেডি তারা চাচ্ছে নেয়ার জন্য। তো হয়তো বা আমরা মানে দেখে তারপর দিব, দেখে বুঝে তারপর দিব, কারণ এখনো আমরা ফুললি ওপেন হইনি।
যে
এখন আমরা হল ভিজিটে আছি, আমরা এখনো দেখছি দর্শকের অনুভূতি দেখছি, দর্শকের রিয়াকশন দেখছি, রিভিউজ দেখছি যে কেমন চলছে। হোপফুলি 2-3 দিনের মধ্যে আমরা আরও কিছু সিনেমা হল পাবো। ক্লিপ যেগুলো ছড়িয়ে পড়েছে, আসলে দর্শকদের উদ্দেশ্যে তো আমি বারবারই বলছিলাম যে আপনারা প্লিজ ভিডিও করবেন না, আপনারা সিনেমাটা এনজয় করুন। বাট যেটা হয় না যে দর্শক আবেগে ওনাদের ভালো লাগছে, ওনারা এটা ভিডিও করছেন, ওনারা ক্লিপ আকারে দিচ্ছেন টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রাম, ইউটিউব। এতে প্রশাসন তো তাদের মতো করে ব্যবস্থা নিচ্ছে। আমরা কয়েকজনকে অলরেডি ট্র্যাক ডাউন করে তাদের সাথে কথাও, তাদেরকে নিয়েও যাওয়া হয়েছে। হয়তো এটা আমরা মিডিয়াতে এখনো ওইভাবে করে বলিনি, বাট কাজ চলছে এটা নিয়ে। আর হয় কি যে আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি হয়তোবা টেক ডাউন করতে পারবেন ভিডিওগুলো, বাট আপনি তো এতগুলো মানুষ, এত এত লোকজন ভিডিও করছে, পুরো একটা গ্রুপের মতো মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে মানে এটা একটা বন্ধ করবেন আরেকটা শুরু হবে, আরেকটা বন্ধ করবেন আরেকটা শুরু হবে, এমনই হচ্ছে। তো এইভাবে করে তো আসলে আমাদেরকে সবাইকে ধরাটা মুশকিল, সবাইকে ট্র্যাক ডাউন করাটাও মুশকিল। বাট আমরা আমরা আমাদের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামীকাল থেকে বেশ কয়েকটা সিনেমা হলে সিসিটিভি ক্যামেরা নাইট ভিশন সহ লাগানো হবে, যেখানে যারাই ক্যামেরা তুলবেন তাদের আইডেন্টিফিকেশন, তাদের চেহারা থেকে শুরু করে সবকিছু আইডেন্টিফাই হবে। এআই ক্যামেরা লাগানো হচ্ছে। সো এখন যারা ভিডিও করতে চান একদম ঠিকঠাক মতো ভিডিও করেন, কোনো প্রবলেম নেই। আমরা আমাদের মতো তো নামিয়ে ফেলবো, আর হয়তো আপনাদেরকেও আমরা চিনে নেব।
আরেকটু সিনেমা বরবাদটা
আমাদের ইচ্ছা আছে যে এই মাসের থার্ড উইক থেকে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজের জন্য। তো অলরেডি ইউএসএ আমাদের 18 তারিখে একটা ডেট নেওয়া আছে, তো আমরা ভাবছি সেই একই তারিখে যাতে আমরা সব জায়গায় রিলিজ করতে পারি। কারণ হয় কি বাংলা সিনেমা তো আমাদের বিভিন্ন দেশে দিতে হলে তো আমাদের অনেক কিছু মেনটেন করতে হয়, সেন্সরের অনেক ব্যাপার আছে বিভিন্ন কান্ট্রির। তো ওগুলো দেখেই আমরা মানে ওগুলো সব ঠিকঠাক করেই আমরা একসাথে রিলিজ করবো।
বাচ্চাদেরকে রেখে আসার কথা বলতেছে, এটা দুই একজনের কাছ থেকে শুনছি। আবার আমি এইরকমও দেখছি, আমার ওয়ালে গেলে আপনারা দেখতে পাবেন ফেসবুকে, মিনিমাম 4-5টা বাচ্চার সিনেমা দেখার ইয়ে আছে, রিভিউ আছে, সাইলেন্স বলতেছে, মজা পাইছে বলতেছে। সো ওইটা আসলে এক একজন এক এক রকম বলবে তো, এই আর কি। মানে ওই রকম কোনো ভায়োলেন্স নাই যে বাচ্চারা দেখে ভয় পাবে।
আসলে বাচ্চারা আমাদের দেশে আসলে এখন নেটফ্লিক্সের সময়, নেটফ্লিক্সের যুগে, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এই যুগে এসে আপনার ইউটিউবের টাইমে এর চাইতে অনেক বেশি ভায়োলেন্স দেখে।
সবচেয়ে বড় কথা তারা যে
ইউটিউব হচ্ছে তাদের হাতে, ফোনটা তাদের হাতে, ছোট ছোট বাচ্চাদের হাতে, 4-5 বছরের বাচ্চার হাতে আপনি ফোন দেখবেন, সেখানে তাদের কোনো রকমের কোনো প্যারেন্টাল কন্ট্রোল নেই, যা ইচ্ছে তাই দেখছে তারা। তখন কি ওখানে ভায়োলেন্স দেখছে না? দেখছে তো। আর এখানে তো অন্তত বাচ্চারা বাবা মার সাথে এসে দেখছে, একটা গাইডেন্স আছে তো। বাট আপনি যখন একটা ডিভাইস বাচ্চাকে হাতে দিয়ে দিচ্ছেন, আপনার তো কোনো গাইডেন্স নেই ওখানে। মানে অন্তত বাংলাদেশের পেরেন্টসরা, আমি যতটুকু জানি, আমি নিজেও বাঙালি, আমি নিজেও দেখি, আমারও ভাই বোন তাদের বাচ্চা কাচ্চারা যাদেরকে আমি দেখি, নো প্যারেন্টাল কন্ট্রোল। ফোন, বাচ্চা কাচ্ছে ফোন দিয়ে দাও, বাচ্চা কাচ্ছে আইপ্যাড দিয়ে দাও, কন্ট্রোলটা কোথায়? আমরা তো বাচ্চাদেরকে নিজেই দিয়ে দিচ্ছি, বাট সিনেমা হলে যখন বাবা মার সাথে আসে তখনই কন্ট্রোলটা দরকার হয়। আর আমাদের এমন কোনো ভায়োলেন্স নেই যে বাচ্চারা দেখতে পারছে না, পারবে না। তো এর চাইতে বেশি বাচ্চারা ভায়োলেন্স এমনিতেই দেখে। আজকাল বাচ্চা যারা পড়তে পারে তারা তো নিউজ পেপারও দেখে, তারা অনলাইন নিউজগুলো তো দেখে যে কী হচ্ছে বাংলাদেশে, কী হচ্ছে এখন, কি হচ্ছে আমাদের দেশে, সেটাও তো এক ধরনের ভায়োলেন্স। আমি কতটা সেফ? বেটার কিছু তো দর্শক ডেফিনেটলি আশা করবে, আমরাও বেটার কিছু করারই চেষ্টা করব, একটা নতুন কিছু, বেটার কিছু কি, সবাই সবসময় নতুন কিছু দেখতে চায়, আমরা সবসময় একটা মানে নতুনত্ব চাই। তো আজকে এটা দেখেছি, কালকে আরেকটা সিনেমা আমার যখন আসবে, সেটা যদি শাকিব ভাইয়ের সাথে হয় বা অন্য কারোর সাথে হয়, নতুনত্ব কিছু আমি দেখানোর চেষ্টা করব। আর হৃদয় যদি সাথে থাকে তো ডেফিনেটলি আমাদের দুজনেরই থাকবে যে আমরা নতুন কিছু করব। তো মানে প্রত্যেকেরই as a producer, as a director সবারই সবসময় একটা প্রচেষ্টা থাকেই যে আমরা নতুন কিছু নিয়ে আসবো।
হৃদয় ভাই।
না, একটু পরিকল্পনা থাকে থেকেই ছিল যে বরবাদের পরে কি করব। তবে যাই করি, গল্প বলতেছি, গল্পটাই বলবো, সেটা বিগ স্ক্রিনে হোক, ওটিটির জন্য হোক, যে মাধ্যমই হোক, গল্পটাই বলতে চাই, এটা আমার পেশা। না, অ্যাকচুয়ালি আমি আমার নিজেকে অনেক আগে আবিষ্কার করছি, নয়তো সিনেমা বানাইতে আসতাম না। যারা আবিষ্কার করতে পারে না, এটা তাদের ব্যর্থতা, আমার না।
Okay, thank you.